দুইটা বডি নিয়ে কিন্তু গঠিত দেওয়ানি কার্যবিধি। কয়টা বডি? দুইটা বডি। এই বডি দুইটা সবসময় একে একজনের সাথে কি জড়িত। কেন জড়িত? ধারাগুলো দিয়ে বিচারককে ক্ষমতা দিছে আদালত, মানে সরকার, পার্লামেন্ট। ধারাগুলো দিয়ে কাদেরকে ক্ষমতা দিছে? বিচারককে। যতগুলো ধারা আছে ওই ধারার ক্ষমতা বলেই বিচারক বিচার করবে। আমি কি বুঝাইতে পারছি? ধারা দিয়ে আইনজীবীর কোনো কাজ নাই। ধারা দিয়ে কাকে ক্ষমতা দেওয়া হয়েছে? আর এই যে আদেশগুলো, এগুলো আইনজীবীদের আদেশ। এই যে আদেশগুলো, এগুলো বাদী বিবাদীর আদেশ। অর্থাৎ এই আদেশগুলো দিয়ে দরখাস্ত দায়ের করা হবে। একটা মামলা হবে আরজি দিয়ে। একটা মামলা হবে কি দিয়ে? আরজি দিয়ে। আর এই দরখাস্ত দিয়ে হবে কিন্তু আপনার বিভিন্ন মামলার যে আদেশ, যে দরখাস্তগুলো দিবেন এর ফলাফল সবসময় আদেশ হবে। আর আরজির ফলাফল ডিক্রি বা খারিজ হয়। বলেন কি? আরজির ফলাফল ডিক্রি বা খারিজ হবে। অর্থাৎ একটা মামলা যখন পুট আপ আপনি করবেন, হয় মামলায় ডিক্রি পাবেন, আর না মামলা কি হয়ে যাবে? খারিজ হয়ে যাবে। আর এই মামলা করার পরে একবারই তো মামলা করবেন, যতবার দরখাস্ত দিবেন, যতবার দরখাস্ত দিবেন, প্রত্যেক দরখাস্ত মঞ্জুর হইলেও আদেশ, না মঞ্জুর হইলেও আদেশ। আমি কি বুঝাইতে পারতেছি আদেশ জিনিসটা কি, অর্ডার জিনিসটা কি? আদালতের সিদ্ধান্ত সমূহের নামই কি? আদেশ। দেওয়ানি কার্যবিধি একটি পদ্ধতিগত আইন, প্রসিডিউরাল ল, কার্যগত আইন, কার্যবিধিজনিত আইন। বলেন। দেওয়ানি কার্যবিধি একটি পদ্ধতিগত আইন বা প্রসিডিউরাল ল বা কার্যগত আইন বা কার্যবিধিজনিত আইন বা অ্যাডজেক্টিভ ল। এটা ছোট জিনিস, যে আইনের শেষে প্রসিডিউর আছে তাকে প্রসিডিউরাল ল বলে। যে আইনের শেষে প্রসিডিউর আছে তাকে প্রসিডিউরাল ল বলে। তাহলে দেখেন, procedure, the Code of Civil Procedure। তাহলে the Code of Civil Procedure একটি কি আইন? প্রসিডিউরাল ল বা পদ্ধতিগত আইন, তাই না? বা কার্যগত আইন, মাথা ঝাঁকাইলে হবে না, বা কার্যবিধিজনিত আইন। বলেন। যে আইনের শেষে কার্যবিধি আছে তাকে কার্যবিধিজনিত আইন বলে। যে আইনের শেষে তাকে কার্যবিধি বা অ্যাডজেক্টিভ ল, কার্যবিধিজনিত আইন বা অ্যাডজেক্টিভ ল। ওকে, নর্মাল প্রশ্ন গেল। এখন উচ্চতর দক্ষতার প্রশ্ন হয়েছে, এটা আপনার এলএলবি প্রিলি ফাইনালে উপরে আসতে পারেন যে দেওয়ানি কার্যবিধি কি নিছক পদ্ধতিগত আইন? পড়েছেন এরকম? পড়েছেন না? তাহলে আমরা এটা দিয়ে 15 মার্কস লিখে আসছি, লয়, দেওয়ানি কার্যবিধি নিছক পদ্ধতিগত আইন লয়, তাই না?
এটি ধারা ও আদেশের সমন্বয়ে গঠিত বলে মূল ও পদ্ধতিগত আইন। আমি কি বুঝাইতে পারছি কথাটা? বলেন একবার, দেওয়ানি কার্যবিধি নিছক পদ্ধতিগত আইন নয়, এটি ধারা ও আদেশের সমন্বয়ে গঠিত বলে মূল ও পদ্ধতিগত আইন বলে বিবেচিত হয়। দেওয়ানি কার্যবিধি নিছক পদ্ধতিগত আইন নয়, এটি ধারা ও আদেশের সমন্বয়ে গঠিত বলে মূল ও পদ্ধতিগত হয়। দেওয়ানি কার্যবিধি একটি কি আইন? ক পদ্ধতিগত আইন, খ মূল আইন, গ বিধিবদ্ধ আইন, ঘ বিশেষ আইন। তার মানে এইখানে এই যে একবারও কি বলছি মূল আইন দেওয়ানি কার্যবিধি? তাহলে ভুল বলা তো যাবে না, পদ্ধতিগত আইন। তার মানে এখানে উচ্চতর দক্ষতা দেখানোর কোনো সুযোগ নাই। ফাও আপনি লাফ দেবেন, দেখবেন যে মাটি, পানি পাইবেন না কিন্তু। হ্যাঁ, পা তো ভাঙবেই। এগুলারে নর্মাল প্রশ্নকে যদি উচ্চতর বানায় নেন তাহলে বিপদ না? আসছে নর্মাল প্রশ্ন, হাত মিলাইলেই শেষ, আপনি যে কোলাকুলি শুরু করছেন। এবার দেখেন উচ্চতর দক্ষতার প্রশ্ন। দেওয়ানি কার্যবিধি একটি কি আইন? ক পদ্ধতিগত আইন, খ মূল ও পদ্ধতিগত আইন, ঘ মূল আইন, ঘ বিশেষ আইন। এবার চেঞ্জ হয়ে গেল না? তাহলে পদ্ধতিগত আইন সবসময় সঠিক উত্তর নাও হইতে পারে। এটা প্রশ্ন বলবে, অপশন বলবে, উত্তরটা কি হবে আগে থেকে আমরা ঠিক কইরা নেব না। আমি কি বুঝাইতে পারছি কথাটা?